আছে, এটা বাজে আর কি, মানে টেলিফোনটা তুললেই বাজবে। দেখছেন কি সুন্দর রিংটোন। আর টেলিফোনটা রাখি দিলাম আর বাজতো না, মাত্র তেরোশো টাকা। আর এদিকে আপনার প্রয়োজনীয় সোনা চাঁদি রাখতে পারবেন। এদিকে একটা বক্স আছে আর কি, খুলে যায় আবার লাগিয়ে যায়, ঠিক আছে। মাত্র কত মামা? মাত্র পাঁচ হাজার টাকা। এদিকে ওয়াশ, এদিকে ড্রাই, ঠিক আছে। মাত্র কত মামা? একটা আছে high quality boss G M chair, এটা স্টিলের তৈরি, নিচে ফাইবারের তৈরি, আর গদিটা খুবই গর্জিয়াস, এখানে বসলে আমরা ঘুম চলে আসবে, কথা বুঝছেন? এটা বছরের গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা। ধরেন স্পিকার ছয় ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, লগ এমডি ফাইভ ফিটিং করা আছে, এক বছরের গ্যারান্টি লগে, আর প্রাইস পড়বে অনলি ফর আড়াই হাজার টাকা। যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন, ঠিক আছে। যারা বাসা বাড়ি, ফার্ম, ফ্যাক্টরি, মিল, কারখানা বিভিন্ন জায়গায় ওয়ারিং করবেন তাদের জন্য চিকন তার তিনশো পঞ্চাশ টাকা কেজি, প্রাইস পড়বে মাত্র অনলি আপনার ভিডিওর জন্য আটশো টাকা করে, ঠিক আছে। বারো ভোল্টের ফ্যান আর কি। তারপর cooker, rice and curry, sorry rice এবং তরকারি সহ পাতিল দুইটা, একটা স্টিম আছে, একটা ডাকনা আছে। পনেরোশো টাকার আয়রন ফিলিপস ইন্দোনেশিয়া, প্লাস এক বছর গ্যারান্টি। হ্যাঁ, ড্রিল মেশিন, এগুলো হাই কোয়ালিটি, ওজন খুব ভালো, পছন্দ না হলে ফেরত দিবেন, ঠিক আছে। এটা দিয়ে আপনি নাট বল্টু খুলেন, নাট বল্টু লাগান, স্ক্রু টাইট দেন, যা ইচ্ছা তাই করেন। এটা কর্ডলেস, রিচার্জেবল, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি ফর। এগুলো যদি কেউ প্রতি পিস তিনটা করে নেয়, প্রতি পিস তিন মানে তিন তিন পিস নিলে আর কি পনেরোশো টাকা, অর্থাৎ প্রতি পিস পাঁচশো টাকা পড়তেছে। এমনি এটা লন সাতশো টাকা, এটা লন সাতশো টাকা, এটা লন তিনশো টাকা, এরকম বেজা লাগিয়ে যাবে গা, কথা বুঝছেন? তিনটা নিবেন বাসি মাত্র কত? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা। এটা দুই বছরের গ্যারান্টি আছে, তিনটা স্টিল বডি মাত্র। এটা বারোশো ওয়াটের গ্রাইন্ডার, এটা বারোশো ওয়াটের গ্রাইন্ডার, তিনটা বাড়ি, তাও দুই বছর গ্যারান্টি, ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন মাত্র। মামা এবার দেখেন ব্লেন্ডার গ্যারান্টি সহ, এগুলো দুই বছরের গ্যারান্টি আছে মামা। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের মাল, দুই বছর গ্যারান্টি, অনলি পনেরোশো টাকা। এটা এগুলো প্রাইস পড়বো অনলি ফর সাতাশশো টাকা করে। বড় ছোট মাঝারি সবই একই দাম, ঠিক আছে মামা। লন ব্লেন্ডার সাতশো টাকা অনলি, সাতশো, যার থেকে যেটা লাগে যাচাই বাছাই করে কিনবে, অনলি সাতশো টাকা, ঠিক আছে মামা। এখন দেখাবো যে চেয়ার, হ্যাঁ আমাদের কাছে অপশনের চেয়ার আছে, জাহাজের চেয়ার আছে, বাংলা চেয়ার আছে, বুঝছেন, সবগুলো রাখছি মিলাই জুলাই। তো রিকন্ডিশন আর এক প্রকারে বলা চলে আর কি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে চেয়ার শুরু হচ্ছে দুই হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত, কথা বুঝছেন? দুই হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে চেয়ার আছে, ঠিক আছে, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন।
আপনি একটা জিনিস টাকা দিয়ে কিনবেন, বসবেন, এটা তো আর পুরাতন হলে বা ভাঙা হলে চলবে না, মন মতো হবে না। ফ্রেশ চেয়ার, গুণগত মান সম্পন্ন। এটা ভাইয়া মাত্র তিন হাজার টাকা রাখবো। এটা হাইড্রোলিক চেয়ার মাত্র তিন হাজার, ঠিক আছে। তারপর আসেন, এটা সেম সেম চেয়ার, কালার ভিন্ন, কিন্তু তিন হাজার টাকা। এদিকে আসেন, এটা একটু উন্নত চেয়ার, ডিজাইনের স্টিল করা ডিজাইন, নিচে স্টিল, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি ফর পাঁচ হাজার টাকা। এটা দেখেন একটা লাক্সারিয়াস চেয়ার, কাঠের তৈরি, কাঠের। যারা ফোমে বসতে বসতে ফিটে টিটে ব্যথা হয়ে গেছে গা, এখন কাঠের উপর বসতে চান, স্টিলের তৈরি, হাতলগুলো স্টিল, নিচেও স্টিল, এগুলো কাঠ, পিছনে স্টিল, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি আপনার ভিডিওর জন্য আমি একদম ফাইনাল বাটা, No Science নো মার্কেটিং, ঠিক আছে, দরদাম নাই, মাত্র আট হাজার টাকা, ঠিক আছে। আট হাজার টাকার চেয়ারের মডেল আরো দু তিনটা আছে এখানে দেখেন, এই তিনটা মডেল আট হাজার টাকা রাখবো। তারপর আরেকটা মডেল আছে আমার কাছে ব্ল্যাক কালার, আর্টিফিশিয়াল লেদারের এই স্টিলের স্টোন, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা আপনাদের ভিডিওর জন্য। আর একটা আছে high quality boss G M chair, এটা স্টিলের তৈরি, নিচে ফাইবারের তৈরি, আর গদিটা খুবই গর্জিয়াস, এখানে বসলে আমরা ঘুম চলে আসবে, কথা বুঝছেন? এটা প্রাইস পড়বে অনলি ফর আপনাদের ভিডিওর জন্য মাত্র নয় হাজার টাকা, অনলি ফর নয় হাজার টাকা। লাক্সারিয়াস চেয়ার, ঠিক আছে? এর থেকে ভালো এবং দামি চেয়ার আর হতে পারে না। মাত্র কত ভাই? অনলি নয় হাজার টাকা, অনলি ফর নয় হাজার টাকা। এরকম বসলে আমরা ঘুম চলে আসবে, ঘুম ঘুম এরকম ঘুমাই যাবেন, শুধু পাটা কোথাও রাখার জায়গা লাগবে, কথা বুঝছেন? সুইচ দিলে অটোমেটিক খেলে ঘুমাই যাবেন আরামসে চেয়ারে, ঠিক আছে? এটা দেখালাম কত মামা? নয় হাজার টাকা, ঠিক আছে? এবার লন এটা আপনাদের ভিডিওর জন্য এটা রাখবো সাড়ে পাঁচ হাজার টাকা। এটা একটু আপডেট মডেল, স্লিম, বুঝছেন? সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো এটা। তারপরে এটা হচ্ছে এটার থেকে একটা ফরের এই ওল্ড মডেল, এটা এই এটা ঘাড় আছে ঘুমানোর জন্য বালিশের মতো, আর নিচে নর্মাল কোয়ালিটি, আর এগুলো হচ্ছে স্টিল, আর নিচে হচ্ছে স্টিল, কথা বুঝছেন? এটা প্রাইস রাখবো অনলি আপনাদের ভিডিওর জন্য আমি আট হাজার টাকা, ঠিক আছে? তারপরে এদিকে আর দুইটা চেয়ার আছে, এটার থেকে আরো স্লিম, স্লিমের মধ্যে সুন্দর, এগুলা ফাইবারের বডি, তারপরে হাতল হচ্ছে স্টিলের বডি, বুঝছেন মামা? হাতল হচ্ছে স্টিলের বডি। এগুলা প্রাইস রাখবো অনলি আপনাদের ভিডিওর জন্য আমি মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, অনলি সাত হাজার পাঁচশো টাকা। টুল আছে, টুল ভাবির জন্য ভাবি, এগুলা অফিসে টেবিলের পাশে, সোফার পাশে, বাসায় ড্রেসিং টেবিলের পাশে, খাটের পাশে দেওয়া যায়, ঠিক আছে? এগুলা প্রাইস রাখবো অনলি ফর এক হাজার টাকা করে। আর্টিফিশিয়াল লেদারের টুল প্রাইস পড়বে অনলি ফর কত মামা? এক হাজার টাকা অনলি। মামা দেখেন, এগুলো হচ্ছে আপনার হাতল চেয়ার, হ্যাঁ, এগুলো হচ্ছে হাতল চেয়ার, এগুলো প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার টাকা। এগুলো স্টিল বডি আজন্ম গ্যারান্টি, খালি না বাংলা হয়েছে, হ্যাঁ, এগুলো স্টিল বডি আজন্ম গ্যারান্টি, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তিনটা মডেল আছে, যার থেকে যেটা লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে? তারপর এগুলো আছে হাইড্রোলিক চেয়ার আপনার, এগুলো হাইড্রোলিক চেয়ার, চাকা সিস্টেম, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এগুলো প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। মা লন ব্লেন্ডার সাতশো টাকা অনলি, সাতশো। যার থেকে যেটা লাগে যাচাই বাছাই করে কিনবে, অনলি সাতশো টাকা, ঠিক আছে? প্রত্যেকটা ব্লেন্ডার কয় টাকা মামা? অনলি সাতশো টাকা, শুধুমাত্র সাতশো টাকা, যার থেকে যেটা লাগে বাঁচিয়ে নিবে, ঠিক আছে? আর এগুলা কতগুলাই আছে, সাইকেল, সাইকেল, সাইকেল দেখান, এগুলো প্রাইস পড়বো অনলি ফর সাতাশশো টাকা করে। বড় ছোট মাঝারি সবই একই দাম, ঠিক আছে? প্রতি পিস সাইকেল মাত্র সাতাশশো টাকা অনলি, অনলি পনেরোশো টাকা এটা। মামা এবার দেখেন ব্লেন্ডার গ্যারান্টি সহ, এগুলো দুই বছরের গ্যারান্টি আছে মামা। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের মাল, দুই বছর গ্যারান্টি আছে, তামার কয়েল, প্রাইস পড়বে অনলি ফর মামা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে মামা? এটা দেখেন, এটা পড়বে আপনার সাত পঁয়তাল্লিশশো টাকা জান আপনার ভিডিওর জন্য। এটা বারোশো ওয়াটের গ্রাইন্ডার, এটা বারোশো ওয়াটের গ্রাইন্ডার, তিনটা বাড়ি, তাও দুই বছর গ্যারান্টি, ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে মামা? এটা দেখেন, এটা হচ্ছে জাহাজের পুরাতন ব্লেন্ডার, এটার প্রাইস পড়বে অনলি ফর আড়াই হাজার টাকা, লগে একটা বাড়ি দুইটা বাড়ি, ঠিক আছে? আর একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে এদিকে মামা, অরপাত ব্র্যান্ডের, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি ফর আপনার ইয়া এই পঁয়ত্রিশশো টাকা, এটা দুই বছরের গ্যারান্টি আছে, তিনটা স্টিল বডি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ মামা, এগুলা বিভিন্নটা বিভিন্ন প্রকার আছে, আমি আপনাকে আর হয়রানি করবো না, হ্যাঁ একবারে গড়ফতায় দিয়ে দিই। তো এগুলা যদি এভারেজ কেউ তিন পিস করে নেয় পাঁচশো টাকা করে রাখবো। আমার কথাটা বুঝে নিন, ভেজাল আছে কিন্তু। এগুলা যদি কেউ প্রতি পিস তিনটা করে নেয়, প্রতি পিস তিন মানে তিন তিন পিস নিলে আর কি পনেরোশো টাকা, অর্থাৎ প্রতি পিস পাঁচশো টাকা পড়তেছে। এমনি এটা লন সাতশো টাকা, এটা লন সাতশো টাকা, এটা লন তিনশো টাকা, এরকম ভেজাল লাগিয়ে যাবে গা। কথা বুঝছেন? তিনটা নিবেন বাসি মাত্র কত? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকাতে আপনারা কি কি পাচ্ছেন একটা বুঝে দিই আপনাদেরকে মামা। এই যে একটা শেভ মেশিন পাবেন, শেভ মেশিনের মডেল দুইটা আছে, পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে আবার লম্বা টর্চ আছে, তাও পাঁচশো টাকা। জেবিএল স্পিকার পাঁচশো টাকা, রিমোট আছে পাঁচশো টাকা, স্পিকার পাঁচশো টাকা। এটা কি বুর্জ খালিফা, ঘড়ি, guitar, car, private car, Surflux, তারপরে বাবির লাইফ, এই অ্যালার্ম ঘড়ি, এটা কি লন্ডন I সারাদিন ঘুরে, ঘড়ি, জাহাজ, দুবাই, গ্লোব, তারপরে সেন্সর লাইট, এটা হাতের ইশারা চলে মামা, বুঝছেন? পাঁচশো পাঁচশো সব পাঁচশো, ঠিক আছে? এগুলো সব পাঁচশো টাকা। রিংটোন বাজে পাঁচশো, আলাদিনের চেরাগ পাঁচশো, তারপরে বাবিল্লা হেয়ার ড্রায়ার পাঁচশো, তারপরে রিক্সা পাঁচশো, হাঁড়িকেলা পাঁচশো, গিটার পাঁচশো, টর্চ লাইট পাঁচশো। তবে অনুরোধ কি, তিন পিস নেবেন কমপক্ষে, হ্যাঁ। এটা হচ্ছে এই ম্যাজিক রিমোট, ম্যাজিক যে কোনো টিভিকে মানে ম্যাজিকের আওতায় আনে আর কি, মাউসের মতো। প্রাইস পড়বে এক পিস নিলে সাতশো টাকা, আর তিনটা মিলে নিলে পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে, ওয়াদা মোতাবেক। আর এদিকে কিছু ইয়ে আছে টর্চ, সেন্সর টর্চ, মাত্র তিনশো টাকা, ঠিক আছে মামা। তারপরে এদিকে লাইট আছে, এদিকে টর্চ, এদিকে এমনে, এদিকে এমনে, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা রাখবো। তারপরে মামা কিছু ডিলার গ্রাইন্ডার আছে, এদিকে চলে আসেন। এই গ্রাইন্ডার মেশিন, ড্রিল মেশিন, এগুলো হাই কোয়ালিটি, ওজন খুব ভালো, পছন্দ না হলে ফেরত দিবেন, ঠিক আছে। দুর্দান্ত মাল, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে। কিছু আছে মামা গরম পানির ব্যাগ, এগুলো তিনশো টাকা প্রতি পিস, তিনশো টাকা অনলি। এগুলো আপনি বাজারে কিনতে গেলে সাতশো টাকা, চারশো টাকা, নয়শো টাকা এরকম চাইবে গুণগত মান অনুসারে। এখানে পানি দেওয়া লাগে, কারেন্ট দেওয়া লাগে, তারপর হিট দিয়ে আপনি সেকতে পারবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকা। তারপর মামা একটা আছে স্ক্রুড্রাইভারের সেট আপ, এটা দিয়ে আপনি নাট বল্টু খুলেন, নাট বল্টু লাগান, স্ক্রু টাইট দেন, যা ইচ্ছা তাই করেন। এটা কর্ডলেস রিচার্জেবল, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি ফর আঠারোশো টাকা, ঠিক আছে মামা। এটা গেল। আসেন এবার ব্লেন্ডার আছে কিছু, ব্লেন্ডার, স্টিল বডি ব্লেন্ডার মামা একজনের জন্য ব্যাচেলার হলে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। ব্যাচেলার ব্লেন্ডার মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে বিটার মামা, বিটার, বিটার মাত্র আটশো পঞ্চাশ টাকা বিটার, ঠিক আছে, আপুদের জন্য। তারপরে আপনার ইয়ে আছে microphone, hello hello microphone testing, মাত্র এক হাজার টাকা, রিচার্জেবল, সারাদিন বাজে এগুলা। তারপর আপনার বাইনোকুলার আছে, বাইনোকুলার মাত্র আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা, ঠিক আছে। এবার আসেন মামা কিছু শোপিস দেখাই।
এটা হচ্ছে মামা আপনার গাওয়া সেট, গাওয়া সেট বুঝছেন, গাওয়া সেট প্রাইস পড়বে আড়াই হাজার টাকা। এটা কলের গান, প্রাইস পড়বে আটশো টাকা। এদিকে আছে লোয়ার বাইক, এগুলো শো পিস, বাইকারের মর্যাদা বুঝবো এগুলা, বুঝছেন। শো পিস ওজন আধা কেজির থেকে বেশি হবে, দুইশো বছর গ্যারান্টি, দুইশো বছর। আমার গ্যারান্টি কয় বছর?
দুইশো বছর।
দুইশো বছর। আপনি বাঁচবেন দুইশো বছর, আমার নাতিপতি যারা থাকে ওরা দেখলে আপনাকে রিপ্লেস করে দিবে। দুইশো বছর গ্যারান্টি, মাত্র এক হাজার টাকা। তারপরে মামা একটা আছে এখানে শো পিস, এটা প্রাইস রাখবো আপনার ভিডিওর জন্য আমি মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। এটা অনলি কত মামা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা অনলি। আচ্ছা আসেন। তারপরে এদিকে একটা টেলিফোন সেট আছে, এটা বাজে আর কি, মানে টেলিফোনটা তুললেই বাজবে, দেখছেন কি সুন্দর রিংটোন। আর টেলিফোনটা রাখে দিলাম আর বাজবে না, মাত্র তেরোশো টাকা। আর এদিকে আপনার প্রয়োজনীয় সোনা চাঁদি রাখতে পারবেন, এদিকে একটা বক্স আছে আর কি, খুলে যায় আবার লাগিয়ে যায়, ঠিক আছে। মাত্র কত মামা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর একটা মডেল বাইক আছে, এটা রাখবো তো আপনার ভিডিওর জন্য আমি এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা রাখবো। আর এদিকে আছে কিছু ফ্যান, আইকন দুবাইয়ের মাল, এটা অনলি হচ্ছে কারেন্ট, এটা not for charger, এটা অনলি কারেন্টের ফ্যান, এটা প্রাইস পড়বে অনলি ফর আঠারোশো টাকা আপনার ভিডিওর জন্য। এটা আছে বিটার, মাত্র আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা, স্ট্যান্ড বিটার মাত্র দুই হাজার টাকা। কারণ এগুলো হচ্ছে আপনার ভিডিওর জন্য পনেরোশো টাকা প্লাস এক বছর গ্যারান্টি আছে। পনেরোশো টাকার আয়রন ফিলিপস ইন্দোনেশিয়া প্লাস এক বছর গ্যারান্টি। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার যায় না মাছ, হাই কোয়ালিটি প্রিমিয়াম, হাতে না পাইলে বুঝবেন না, ঠিক আছে। অনেক প্রশস্ত, অনেক লম্বা, খুলে দেখা যেতাম। আচ্ছা ওকে, মাত্র ছয়শো টাকা ফিক্সড ফাইনাল বাটা, মাত্র কত? অনলি ছয়শো টাকা, ঠিক আছে। এবার আসেন মামা এদিকে, মামা rice cooker, rice and curry, sorry rice এবং তরকারি সহ পাতিল দুইটা, একটা স্টিম আছে, একটা ডাকনা আছে। এটা প্রাইস পড়বে আড়াই হাজার টাকা অনলি ফর, ঠিক আছে মামা। এটা সাইজে বড়, তিন লিটার, মাত্র তিন হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। তারপর মামা ইয়ে আছে, এই আলু ফ্রাই করে খাইতে কি দিয়ে, deep fryer, deep fryer, deep fryer সবকিছু ডিপ ফ্রাই করে খেতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, অনলি ফর পঁয়ত্রিশশো টাকা। রিচার্জেবল, সরি এই solar fan, solar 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 truck, bus, battery, car, rickshaw, এগুলো সবার জন্য, ঠিক আছে। সোলার ফ্যান প্রাইস পড়বে মাত্র অনলি আপনার ভিডিওর জন্য আটশো টাকা করে, ঠিক আছে, বারো ভোল্টের ফ্যান আর কি। তারপরে ওভেন আছে মাত্র আপনার ভিডিওর জন্য পঁয়তাল্লিশশো টাকা, ওভেন মাত্র আপনার ভিডিওর জন্য পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। টিস্যু বক্স আছে, টিস্যু বক্স সেরকম luxurious tissue box, golden colour, মাত্র ছয়শো টাকা অনলি। আসেন মামা, সেরকম জাহাজের নঙ্গল করি, নঙ্গর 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 মার্কা, এটা হুইল সিস্টেম, নঙ্গর মার্কা, মাত্র এক হাজার টাকা। মা তার আছে, তার যারা বাসা বাড়ি, ফার্ম, ফ্যাক্টরি, মিল, কারখানা বিভিন্ন জায়গায় ওয়ারিং করবেন তাদের জন্য চিকন তার তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনি আমার থেকে পাঁচ কেজি কিনতে হবে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচ কেজি কিনতে হবে। এটা হচ্ছে মোটা তার, চারশো পঞ্চাশ টাকা কেজি মামা, চারশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচ কেজি কিনতে হবে, ঠিক আছে? চিকনটা তিনশো পঞ্চাশ, মোটাটা চারশো পঞ্চাশ, অর্থাৎ এক বান্ডেল সতেরোশো পঞ্চাশ টাকা, আরেক বান্ডেল বাইশশো পঞ্চাশ টাকা। মামা এটা কি ডার্ক বোর্ড? ডার্ক। তবে আপনি আপনার জীবনে এটা দেখেন নাই, আর কারণ কি জানেন? আপনি দেখছেন যে ইয়ার গুলা পিনের গুলা পিন মারেন এদিকে যায় গাতে জায়গা, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাগনেট, যাইবো আটকে যাইবো, কিন্তু কোনো দাগ হইতো না, কোনো নষ্ট হইতো না, ঠিক আছে? এটার প্রাইস অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা। কয় টাকা মামা?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। এদিকে রাখলাম। এটা দেখেন একটা ওয়াশিং মেশিন, মিনি একটা ওয়াশিং মেশিন, এটা সাড়ে তিন কেজি মিনি ওয়াশিং মেশিন, মিয়াকো ব্র্যান্ডের, একদম fresh quality, intact, brand new নতুন। এটার প্রাইস রাখবো অনলি ফর আপনার ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা। ব্র্যান্ড নিউ ইনটেক নতুন ওয়াশিং মেশিন মাত্র কত মামা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এবার আসেন ধামাকা জিনিস, কিছু মনে পড়তেছে আগের যুগের কথা, রেডিওর মতো।
হ্যাঁ, রেডিও
আসলে এটা ব্লুটুথ স্পিকার। কি স্পিকার এটা? Bluetooth speaker. Microphone দেখেন, কর্ডলেস, কর্ডলেস মাইক্রোফোন, এখানে গান গাইবেন, এখানে বাজবে, চার্জার সহ আছে সঙ্গে, ঠিক আছে? এটা রিচার্জেবল কিন্তু। প্রাইস পড়বে অনলি ফর আপনার ভিডিওর জন্য মাত্র আড়াই হাজার টাকা। অনলি কত মামা?
আড়াই হাজার,
পঁচিশশো টাকা। এদিকে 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 আসেন, একটা এলজি স্পিকার, একটা এলজি এলজি স্পিকার, এই যে এলজি, এই যে এলজি, একটা অন্য মেশিন, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি ফর হোম থিয়েটারটা মাত্র কত জানেন? অনলি ছয় হাজার টাকা। এত লম্বা লম্বা স্পিকার লগে মেশিন সহ মাত্র কত মামা?
ছয় হাজার,
অনলি ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে কি ইলেকট্রিক ওভেন, এখানে রান্না বান্না হয়, গরমও হয়, কথা বুঝছেন? কত গরম দেরি হয়, আর রান্না বান্না কেক, পিৎজা, বার্গার বানাইবেন, বিস্কিট আর খাইবেন, কথা বুঝছেন? তো এটার প্রাইস পড়বে অনলি ফর আপনার ভিডিওর জন্য আড়াই হাজার টাকা করে। লগে এক বছর গ্যারান্টি, লগে কি এক বছরের গ্যারান্টি লগে, আর প্রাইস পড়বে অনলি ফর আড়াই হাজার টাকা।
এক বছরের গ্যারান্টি,
যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন, ঠিক আছে? আর ওয়েট স্কেল, ওয়েট স্কেল তিনশো পঞ্চাশ টাকা, এটা ট্যাপের ওজন দুইশো গ্রাম, ঠিক আছে মামা? সরি তিনশো গ্রাম, এটা ছয়শো টাকা। মামা হ্যামারিং ডিল মিস্ত্রি বা মেকানিকের জন্য বাইশ এম এম পঁয়ত্রিশশো ওয়াট, প্রাইস মাত্র মামা তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? স্পিকার যাদের গান বাজনা সব বেশি তাদের জন্য, কথা বুঝছেন? এগুলা ছয় ইঞ্চি স্পিকার, ছয় ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, লগ এমডি ফাইভ ফিটিং করা আছে। এগুলা ট্রাকে, বাসে, সোলারে যে কোনো জায়গায় বাজবে। অর্থাৎ এগুলো হচ্ছে বারো ভোল্ট, বুঝছেন? বারো ভোল্ট দিয়ে চলে, কারেন্ট দিয়ে চলে। এগুলা প্রাইস অনলি ফর আপনার ভিডিওর জন্য মাত্র আড়াই হাজার টাকা। অনলি কত মামা? অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে? আসেন একটু বড় দেখাই আপনাকে মামা। ফ্রিজ আজকে থাকবে যে পাঁচ থেকে প্রায় তেরো হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে? প্রথমে দেখাই, এটা পাঁচ হাজার টাকার ফ্রিজ। এটা মামা উপরে ডিপ, নিচে নর্মাল, কথা বুঝছেন? এটা হচ্ছে কি উপরে ডিপ, নিচে নর্মাল। প্রাইস কত মাত্র? অনলি পাঁচ হাজার টাকা, শুধু পাঁচ হাজার টাকা। ঠান্ডা করে চালাই বুঝে নেবেন। এটা মামা সিঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ, অপশন থেকে নেয়া। এটার প্রাইস দশ হাজার টাকা, দুই বছর গ্যারান্টি আছে। ডায়ার ডিপ, হ্যাঁ ডায়ার ডিপ উপরে নর্মাল, দুই বছর গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা।
গ্যারান্টি সহ।
আসেন, এটা আমার স্যামসাং ব্র্যান্ডের মাল, দুই বছর গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা। দুই বছরের গ্যারান্টি সহ কত মামা? মাত্র দশ হাজার টাকা। এটা দেখেন মামা, দুই বছরের গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে? উপরে ডিপ, নিচে নর্মাল, খুব ভালো ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি সহ। এটা দেখেন মামা, ইগনিস জাহাজের মাল, সেরকম একদম লোয়ার বডি, উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে? মাত্র কত মামা? দশ হাজার টাকা অনলি। তারপর মামা এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইয়ার অরিজিনাল জাহাজের অরিজিনাল ফ্রিজ, কোনো কাজকর্ম কিচ্ছু নেই। এটার প্রাইস রাখবো আমি অনলি ফর আপনার ভিডিওর জন্য তেরো হাজার টাকা। নিচে ডিপ, উপরে নর্মাল, মাত্র কত মামা? অনলি তেরো হাজার টাকা অনলি, শুধুমাত্র তেরো হাজার টাকা। তারপর মামা এটা দেখেন, দশ হাজার টাকা, ইকো প্লাস ব্র্যান্ডের ফ্রিজ, উপরে আছে ডিপ, নিচে আছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা প্লাস দুই বছর গ্যারান্টি। তারপর মামা এদিকে আসেন, একদম লাল টুকটুককে সিঙ্গার ব্র্যান্ডেড, ঠিক আছে? প্রাইস মাত্র দশ হাজার টাকা, সঙ্গে দুই বছরের গ্যারান্টি আছে, টু ইয়ার্স গ্যারান্টি, মাত্র দশ হাজার টাকা। দুই বছরের গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা ধরেন, ঠিক আছে? দুই বছরের গ্যারান্টি সহ কত মামা? মাত্র অনলি দশ হাজার টাকা। আসেন, এটা লন আট হাজার টাকা, এটা হচ্ছে আমার মাত্র আট হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। আবার লন দুই বছরের গ্যারান্টি সহ ফ্রিজ মাত্র দশ হাজার টাকা ধরেন, নিচে হচ্ছে ডিপ আপনার, উপরে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। এটা দেখেন দুই বছরের গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে? উপরে ডিপ নিচে নর্মাল। এটা আছে আমার মাত্র আট হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে? মাত্র আট হাজার টাকা। এটা লন মাত্র দশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। মামা এটা লন মাত্র সাত হাজার টাকা মামা, অনলি সেভেন থাউজেন্ড, মাত্র সাত হাজার। কঙ্কা মাত্র সাত হাজার, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র সাত হাজার টাকা। জি, অনলি সাত হাজার টাকা। আসেন মামা, এটা লন মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার। Milling stone, milling stone fridge মাত্র মামা কত? অনলি ছয় হাজার টাকা। এটা দেখেন মামা মাত্র পাঁচ হাজার টাকা, অনলি ফর পাঁচ হাজার টাকা। এটা উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র পাঁচ হাজার টাকা। আসেন, ওয়াশিং মেশিন মাত্র পাঁচ হাজার টাকা, হ্যাঁ শার্প ব্র্যান্ডের মাত্র পাঁচ হাজার টাকা। এদিকে ওয়াশ এদিকে ড্রাই, ঠিক আছে? মাত্র কত মামা? পাঁচ হাজার টাকা। তারপর মামা এদিকে কঙ্কা ব্র্যান্ডের মাল, তাও পাঁচ হাজার টাকা। এদিকে ওয়াশ আপনার এদিকে ড্রাই, মাত্র কত মামা? পাঁচ হাজার টাকা। তারপর মামা এটা দেখেন ডাইরেক্ট এলজি ব্র্যান্ডের, এলজি এলজি ব্র্যান্ডের, হ্যাঁ ছয় কেজি, এলজি ব্র্যান্ডের ছয় কেজি মাত্র কত মামা? পাঁচ হাজার টাকা ধরেন, অনলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
এদিকে ওয়াশ, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা। মামা এদিকে আসেন, এটা হচ্ছে ইলেকট্রা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এদিকে ওয়াশ, এদিকে ড্রাই, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এটা দুইলে ওয়াশ হয়ে যাবো গা, ময়লা তো। আসেন এদিকে চলে আসেন মামা, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা ইলেকট্রা ব্র্যান্ডের। এদিকে ওয়াশ, এদিকে ড্রাই, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এদিকে আরো আছে পঁয়তাল্লিশশো টাকা, এটা চেঙ্গো ব্র্যান্ডের, এদিকে ওয়াশ, এদিকে আপনার ড্রাই, দুইলে ওয়াশ হয়ে যাবো মাত্র ইয়া এই পঁয়তাল্লিশশো টাকা। আর এগুলো আছে মামা সিঙ্গার ব্র্যান্ডের ছয় কেজি, সিঙ্গার ছয় কেজি মাত্র তিন হাজার টাকা। আসেন দেখাই দেন, সিঙ্গার ছয় কেজি মাত্র তিন হাজার টাকা। এই দেখেন কত মামা, তিন হাজার টাকা। হ্যাঁ, এদিকে একটা আছে দেখেন, মাত্র অনলি তিন হাজার টাকা, ঠিক আছে মামা। দুটো ফ্রিজ আছে দেখাই দেন, চার হাজার টাকা মাত্র।
ওই কোনাতে গেলে সেটা।
নর্মাল ফ্রিজ, নর্মাল নর্মাল মাত্র চার হাজার টাকা। এটা দেখেন নর্মাল ফ্রিজ মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, ঠিক আছে। নর্মাল ফ্রিজ, মেডিসিন রাখবেন মাত্র চার হাজার টাকা। ধন্যবাদ। হম তো প্রিয় দর্শক, আপনাদেরকে ঘুরে ফিরে এতক্ষণ অনেক কিছু দেখালাম, ভুল ত্রুটি কিছু হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের প্রত্যেক মাল এই এস এ পরিবহন, এজ এয়ার পরিবহন, সদাগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তো যারা কিছু নিতে চান অবশ্যই ছোটখাটো মালে ফুল পেড দিবেন, আর বড় মালে দুই হাজার তিন হাজার টাকা বা তিন ভাগের এক ভাগ অ্যাডভান্স করলে হবে, ঠিক আছে। বাদ বাকি মাল আপনি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে পেয়ে যাবেন। আর ডিসপ্লেতে তিনটা নাম্বার দেওয়া আছে, ওইসব নাম্বারে আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। মাল পছন্দ হলে ভিডিওগুলো দেখে নেবেন। আর একটা বিশেষ বিশেষ বিজ্ঞপ্তি, এটা আমাদের বিকাশ নাম্বার হচ্ছে অনলি একটা বিকাশ এজেন্ট নাম্বার, ঠিক আছে। এটা ছাড়া আমাদের আর বিকাশ এজেন্ট নাম্বার নাই, লেনদেন করলে এই নাম্বারে করবেন। এটা বিকাশ এজেন্ট এবং নগদে পার্সোনাল। আর আমাদের ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিএম গেটের দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে। প্রত্যেক দিন শুক্রবার ছাড়া এগারোটা থেকে ছয়টা আমরা এখানে আছি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, অবশ্যই দোকান আসবেন।